Laptop কিনলে ম্যাকবুক ফ্রি, ড্রিম টেকনোলজির বৈশাখী অফার। ভাইয়া আজকে কি ম্যাকবুক ফ্রি দিয়ে দিবেন?
সম্পূর্ণ এই ম্যাকবুকটি আপনাকে সম্পূর্ণ ফ্রি দিব laptop কিনলে, সম্পূর্ণ ফ্রি।
সম্পূর্ণ ফ্রি, এটা বৈশাখী অফার।
বৈশাখী অফার শুধু laptop না, আরও রয়েছে smartphone S twenty one five G, এই যে একদম ফুল ইনটেক বক্স, সম্পূর্ণ ফ্রি থাকবে।
আচ্ছা, S twenty one five G free, স্মার্টফোনটা সম্পূর্ণ ফ্রি থাকবে। আচ্ছা, laptop কিনলে ম্যাকবুক ফ্রি, স্মার্টফোন ফ্রি। ভাই আরো কিছু কি আছে?
অবশ্যই ভাই, তার সাথে আরো দশটা স্মার্ট গিফট দিব। দেখতে পাচ্ছেন আপনার হচ্ছে কি একটা হচ্ছে কি স্মার্ট ওয়াচ থাকবে প্রিমিয়াম কোয়ালিটির, তারপরে অপটিলাক্স বিডের হচ্ছে কি পাঁচটি সানগ্লাস থাকবে, তারপর হচ্ছে হেডফোন থাকবে।
আচ্ছা, আরো দশটা পুরস্কার আছে, কি কি থাকবে? স্মার্ট ওয়াচ থাকবে, আচ্ছা সানগ্লাস থাকবে, আচ্ছা হেডফোন থাকবে,
এরপরে মোবাইল আরও আছে, আপনার স্যামসাংয়ের একটি মোবাইল পাচ্ছেন, নোকিয়ার পাচ্ছেন, এরপরে আপনার হচ্ছে কি হ্যাঁ নোকিয়া বাটন ফোন, এরপরে একটা এফোর টেকের গ্লোবাল ওয়ারেন্টি সহকারে আপনার ওয়্যারলেস মাউস,
আচ্ছা স্যামসাং, নোকিয়া বাটন ফোন। আচ্ছা, সো একটা দুইটা নয়, আপনারা কিন্তু দশ দশটা গিফট কিন্তু জিতে নিতে পারবেন Laptop কিনে।
দশ দশটা গিফট জিতে নিতে পারবে। এরপরে নিশ্চিত গিফটগুলো দেখাই, যেগুলো একদমই প্রত্যেকটা laptop এর সাথে নিশ্চিত পাবে।
আচ্ছা
একটা ব্যাকপ্যাক আমাদের ব্র্যান্ডিং করা, এরপরে হচ্ছে মাউস প্যাড, তারপরে হচ্ছে কি আপনার keyboard, mouse, original charger, power cable, পাঁচটি গিফট এটা নিশ্চিত পাবে।
আচ্ছা আচ্ছা, এই অফারটা কয়দিন থাকবে ভাইয়া?
এই অফারটা বৈশাখ মাস জুড়ে থাকবে,
আচ্ছা, পুরো বৈশাখ মাস জুড়ে ঝড়ো অফার থাকবে ড্রিম টেকনোলজিতে।
জোড়া অফার।
আপনাদের শোরুমে আসার লোকেশনটা একটু বলে দিবেন।
আমাদের শোরুমে আসার লোকেশনটা খুবই ইজি, ঢাকা মিরপুর দশ সেন্ট্রাল প্লাজা, সেন্ট্রাল প্লাজার তৃতীয় তলায় শপ নং C two, Dream Technology.
জি,
Google track করে আসতে পারবেন। যারা মেট্রোরেল পিলার ফলো করবেন দুইশো তেপ্পান্ন নাম্বার পিলারের ঠিক পূর্ব পাশে Dream Technology.
আর অফার মিস করা যাবে না, অফার মিস করলে লস, কারণ আজকে laptop কিনলে অ্যাপেলের ম্যাকবুক ফ্রি, স্মার্টফোন ফ্রি, সাথে থাকবে আরো দশ দশটা পুরস্কার। চলুন দেখি কি কি laptop আছে আপনাদের কাছে।
সর্বপ্রথম আমি যে laptop টা দিয়ে শুরু করতে চাচ্ছি এটা হচ্ছে ইন্টেল পেন্টিয়ামের টেন জেনারেশনের প্রসেসর।
জি জি
এই ten generation processor, eight G B D D R four চব্বিশশো বাস স্পিডের র্যাম, তারপরে হচ্ছে কি একশো আঠাশ G B M dot two S S D পাচ্ছেন, তিনশো ষাট ডিগ্রি রোটেট দেখতে পাচ্ছেন, তিনশো ষাট ডিগ্রি রোটেট করা যায়, ফুললি টাচ স্ক্রিন ডিসপ্লে। পাশাপাশি এটাতে পাচ্ছেন হচ্ছে কি আপনার এডুকেশন সিরিজের একটি laptop, অবশ্যই বিজনেস সিরিজ। এটা বিল্ড কোয়ালিটিটা খুবই ভালো, আপনার কোনো কারণে পড়ে গেলেও ভেঙে যাওয়ার ভয় থাকবে না। চারোপাশে রাবার প্রোটেক্ট করা আছে দেখতে পাচ্ছেন, কার্বন ফাইবার বডি ব্যবহার করা হয়েছে, র্যাম বিল্ট ইন থাকবে কিন্তু রোম আপডেট করে নিতে পারবেন।
আচ্ছা,
আর হচ্ছে কি আপনার এটাতে এক্স থ্রি সিক্সটি যেহেতু ট্যাব laptop উভয় মোডে ব্যবহার করতে পারবেন, এটা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন মাত্র ষোলো হাজার পাঁচশো টাকায়।
ষোলো হাজার পাঁচশো টাকা।
এরপরে এক্স থ্রি সিক্সটি laptop এর মধ্যে যারা কিনা হচ্ছে কি আপনার তিনশো ষাট ডিগ্রির মধ্যে কোর I ফাইভের এইট জেনারেশনের প্রসেসর লাগবে, আপনার কোর I ফাইভের এইট জেনারেশন প্রসেসর লাগবে, তারপর হচ্ছে কি eight G B D D R four RAM লাগবে, দুশো ছাপ্পান্ন এম ডট টু এসএসডি লাগবে, তাদের জন্য এই laptop টি ওয়ান অফ the best.
জি
এটা হচ্ছে কোর I ফাইভের এইট জেনারেশনের প্রসেসর, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, আপনার হচ্ছে কি ডুয়েল ক্যামেরা ব্যবহার করা হয়েছে দেখতে পাচ্ছেন।
সম্পূর্ণ touch screen laptop. Core I ফাইভের eight generation touch screen laptop দিচ্ছি মাত্র বাইশ হাজার পাঁচশো টাকায়।
আচ্ছা, বাইশ হাজার পাঁচশো।
বাইশ হাজার পাঁচশো টাকা, তাও আবার এইচপি ব্র্যান্ডের দেখতে পাচ্ছেন।
জি।
এটা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন বাইশ হাজার পাঁচশো টাকা, শুধুমাত্র বৈশাখ মাসে।
আচ্ছা, বৈশাখী ঝড়ো অফার Dream Technology তে।
জি ভাইয়া। এরপর এক্স থ্রি সিক্সটি আরেকটি laptop দেখাবো। যারা কিনা এক্স থ্রি সিক্সটি ইয়োগা খুঁজতেছেন, আপনার যারা yoga lover, X one carbon lover, তাদেরকে শত চেষ্টা করে হলেও কি আপনার হচ্ছে কি অন্য মডেলে মুভ করা যাবে না। এটা লেনোভো থিঙ্কপ্যাড ইয়োগা, এই এল তিনশো আশি ইয়োগা। এটা হচ্ছে কোর I ফাইভের এইট জেনারেশন প্রসেসর, ষোলো জিবি র্যাম, আট জিবি গ্রাফিক্স, দুইশো ছাপ্পান্ন এসএসডি, ফিঙ্গারপ্রিন্ট, ব্যাকলাইট কিবোর্ড, তারপরে হচ্ছে কি ফেস সেন্সর সবই অ্যাভেলেবল রয়েছে। এটাতে ফ্যানও রয়েছে, টাচ ফ্যানটাও অ্যাভেলেবল। একদমই ফ্রেশ কন্ডিশন দেখতে পাচ্ছেন, ফুল ফ্রেশ, একদমই মানে লুক লাইক ব্র্যান্ড নিউ। এটা কোর I ফাইভের এইট জেনারেশন ষোলো দুইশো ছাপ্পান্ন জিবি দিয়ে পারচেস করতে পারবেন মাত্র বত্রিশ হাজার পাঁচশো টাকায়।
আচ্ছা, মাত্র বত্রিশ হাজার পাঁচশো টাকায়।
এরপরে যে laptop টা দেখাবো, অনেকের হচ্ছে কি আপনার লেনোভো থিঙ্কপ্যাডের মধ্যে হচ্ছে বিল্ড কোয়ালিটি অনেক ভালো, বিল্ড কোয়ালিটি এমনি ভালো, তারপর আরও স্ট্রং বিল্ড কোয়ালিটি চাচ্ছেন, ব্যাটারি ব্যাকআপ বেশি চাচ্ছেন, তাদের জন্য টাচ স্ক্রিন অবশ্যই। এটা হচ্ছে কোর I ফাইভের এইট জেনারেশন, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন এসএসডি, র্যাম রম দুইটাই আপগ্রেডেবল, চার জিবি গ্রাফিক্স আছে, ফিঙ্গারপ্রিন্ট, ব্যাকলাইট কিবোর্ড সবই অ্যাভেলেবেল। উনিশশো বিশ এক হাজার আশি রেজুলেশনের ডিসপ্লে পেয়ে যাচ্ছেন এটাতে। এটা হচ্ছে কি আপনার একশো আশি ডিগ্রি পর্যন্ত রোটেট করা যায়, ব্যাটারি ব্যাকআপ তিন চার পাঁচ ঘন্টাও পাবেন, সর্বনিম্ন তিন ঘন্টা গ্যারান্টি থাকবে। এটা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন লেনোভো এল চারশো আশি মডেলটি মাত্র মাত্র সাতাইশ হাজার পাঁচশো টাকায়।
সাতাশ হাজার পাঁচশো টাকা।
এরপরে যারা রাইজেন লাভার আছেন, আপনার হচ্ছে কি গেমিং, কোডিং, গ্রাফিক্সের কাজ করবেন ডেডিকেট গ্রাফিক্স সহকারে রাইজেন laptop খুঁজতেছেন, তাদের জন্য এটা।
ওকে,
এটা হচ্ছে A M D Ryzen seven pro processor, মডেলটা জি সেভেন। এটা এই প্রোবুকের জি সেভেন, এটা কিন্তু G one, G two, G three পর্যন্ত এখনও অ্যাভেলেবেল আমাদের কাছে। এটা জি সেভেন অনেক আপডেট মডেল। এটা হচ্ছে ডেডিকেটেড গ্রাফিক্স আছে, প্লাস হচ্ছে ষোলো জিবি র্যাম আছে, আট জিবি রেডিয়নের গ্রাফিক্স আছে, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি আছে, ফিঙ্গারপ্রিন্ট, ব্যাকলাইট কিবোর্ড এবং উনিশশো বিশ এক হাজার আশি রেজলিউশনের ডিসপ্লে দেখতে পাচ্ছেন কতটা ফ্রেশ কন্ডিশনে রয়েছে, লুক লাইক ব্র্যান্ড নিউ। আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন মাত্র মাত্র পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা।
পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা, বৈশাখী ঝড়ো অফার।
এরপরে জাতীয় ক্রাশ, এই লোগোটা দেখলেই হচ্ছে কি অনেকে ক্রাশ খায়, H P G six, right, core I ফাইভের এইট জেনারেশন, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, চার G B graphics, dual camera, face lock সবই রয়েছে, ফিঙ্গারপ্রিন্ট, ব্যাকলাইট কিবোর্ড, ব্যাং ওলুফসেনের সাউন্ড, এলিট বুক সিরিজের।
জি জি six
এটা জার্মানিজ ভেরিয়েন্ট, আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। ফুল মেটাল বডি কিন্তু এটা বিল্ড কোয়ালিটি। এটা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন মাত্র জি সিক্স সাতাইশ হাজার নয়শো নব্বই টাকায়।
সাতাশ হাজার নয়শো নব্বই টাকা, বৈশাখী ঝড়ো অফারে পাচ্ছেন Dream Technology তে।
এরপর আমি পিছন থেকে কিছু laptop দেখাই, সামনেরগুলো তো দেখাইলাম। আপনার হচ্ছে যার যে রিকোয়ারমেন্ট আমাদের সাথে যোগাযোগ করবেন, যোগাযোগ করে আমাদের কুরিয়ারও ফ্যাসিলিটি অ্যাভেলেবেল রয়েছে। মাত্র পাঁচশো দশ টাকা অ্যাডভান্সে ঢাকা জেলার বাইরে আপনার যে কোনো জেলায় প্রোডাক্ট পারচেস করতে পারবেন পাঁচশো দশ টাকা অ্যাডভান্সে। বাকি টাকা হলো কি কুরিয়ার কন্ডিশনে ওইখানে আনপ্যাক করে দেখে শুনে বাকি টাকাটা পেমেন্ট করবেন।
আচ্ছা, ওকে, এরপরে ভাইয়া?
এরপরে হচ্ছে কি আমাদের যে laptop টি এখন রয়েছে শোরুমে, এটা হচ্ছে কোর I সেভেনের টেন জেনারেশন এলিট বুক সিরিজের জার্মানিজ ভেরিয়েন্ট। যারা কিনা হাই লেভেলের সব ধরনের কাজ করতে চাচ্ছেন, আপার লেভেলের, তাদের জন্য এই laptop টি ওয়ান অফ the best হবে।
এটা ন্যানো বেজেলের ডিসপ্লে ব্যবহার করা হয়েছে, দেখতে পাচ্ছেন উনিশশো বিশ এক হাজার আশি রেজলিউশনের ন্যানো বেজেলের ডিসপ্লে, ফেস লক, ফিঙ্গারপ্রিন্ট সবই রয়েছে। তারপর হচ্ছে কি আপনার ফুল ফ্রেশ কন্ডিশন দেখতে পাচ্ছেন। এটা ডায়মন্ড কাটের একটি laptop, সম্পূর্ণ ডায়মন্ড কাটের দেখতে পাচ্ছেন। এটা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন মাত্র core i seven ten generation ষোলো পাঁচশো বারো জিবি দিয়ে বিয়াল্লিশ হাজার পাঁচশো টাকায়।
আচ্ছা, বিয়াল্লিশ হাজার পাঁচশো টাকা।
এটা ব্র্যান্ড নিউ প্রাইস কিন্তু ভাই, এটা এক লাখ পঁচিশ হাজার টাকা।
আচ্ছা,
এক লাখ পঁচিশ হাজার টাকার ডিভাইস মাত্র কিছুদিন ইউজ হয়েছে বিয়াল্লিশ হাজার পাঁচশো টাকায়।
বিয়াল্লিশ হাজার পাঁচশো টাকা Dream Technology তে বৈশাখী ঝড়ো অফার। আচ্ছা, এরপরে ভাইয়া
এরপরে আমি যে laptop টা দেখাবো জি নাইন দেখাবো, G one G two G three G four G five G six seven নয়, এটা জি নাইন।
G nine. ওকে
এটা জি নাইন হচ্ছে কি আপনার A M D Ryzen five pro processor, ষোলো জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি, আট জিবি গ্রাফিক্স, ন্যানো বেজেলের ডিসপ্লে, নামে মাত্র একটা বেজেল ইউজ করছে দেখতে পাচ্ছেন। ফুল ডিসপ্লেটা পাচ্ছেন উনিশশো বিশ এক হাজার আশি রেজলিউশনে এইট কে পর্যন্ত সাপোর্টেড, খুবই প্রিমিয়াম একদম বস লেভেলের একটি laptop, সব ধরনের কাজ করতে পারবেন। এটা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা। এরপরে যে laptop টি আপনাদেরকে দেখাতে চাচ্ছি, এই laptop টি পারচেস করলেও কিন্তু এই গিফটগুলো সবগুলো পেয়ে যাবেন, একদম সম্পূর্ণ ফ্রি থাকবে লটারি কুপনের মাধ্যমে।
ওকে,
আর হচ্ছে কি এগুলো একদম নিশ্চিত গিফট, এই পাঁচটা এই পাঁচটা নিশ্চিত গিফট পাবে।
ম্যান্ডেটরি। জি
আর এগুলো হচ্ছে কি আপনার লটারির মাধ্যমে স্মার্টফোন, ম্যাকবুক সবই পেয়ে যাবেন।
জি
এটা হচ্ছে কি আপনার আমাদের দশজন কাস্টমার পাবে, বৈশাখ মাসের মধ্যে যারা laptop পারচেস করবে তাদের মধ্যে দশজন পাবে।
ওকে,
এটা হচ্ছে কি আপনার যারা কিনা আফাজ জেনারেশনের laptop খুঁজতেছেন, ডেল ল্যাটিটিউড সিরিজের কোর I ফাইভের ইলেভেন জেনারেশন, ষোলো জিবি র্যাম, আট জিবি গ্রাফিক্স, দুশো ছাপ্পান্ন এসএসডি, খুবই স্লিম, একদমই লাইট ওয়েট, খুবই হ্যান্ডি।
জি
পার্সোনালি এই laptop টা আমার খুবই পছন্দ, কারণ হচ্ছে জেনারেশনটা ইলেভেন, আবার হচ্ছে কোর I ফাইভের প্রসেসর, ষোলো জিবি র্যাম, তাও আবার ডিডিআর ফোরের। একটা laptop ইউজ করতে আর কি লাগে ভাইয়া বলেন? একটা laptop ইউজ করতে এর চেয়ে বেশি কনফিগারেশন লাগে না, একদম প্রফেশনাল লেভেলে সব ধরনের কাজ করতে পারবে। এটা হচ্ছে কি আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন মাত্র ইলেভেন জেনারেশন একচল্লিশ হাজার নয়শো নব্বই টাকায়।
একচল্লিশ হাজার নয়শো নব্বই টাকা জি নাইন।
না, এটা হচ্ছে ডেল ল্যাটিটিউড সিরিজের five four two zero, আর জি নাইনটা এর আগে দেখাইছি বিয়াল্লিশ হাজার টাকা।
আচ্ছা, Dell, Okay, বিয়াল্লিশ হাজার টাকা।
জি, এরপরে জেডবুক ফায়ারফ্লাই দেখাবো,
আচ্ছা, জেডবুক ফায়ারফ্লাই, ভাই এটাতে একটা আগুন প্রাইস দিয়ে দেন ভাই।
আগুন প্রাইস দিয়ে দেবো, যেহেতু এটার নামই ফায়ারফ্লাই, আগুন প্রাইস তো অবশ্যই দিতে হবে। ZBook fourteen U G seven core i ফাইভের টেন জেনারেশন, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি। কনফিগারেশন সম্পর্কে বললাম না, বিল্ড কোয়ালিটি সম্পর্কে নতুন করে বলা লাগে না। যারা জেডবুক চেনে তো চেনে, যারা চেনে না তাদের জন্য বলে রাখি, এটা হলো মোবাইল ওয়ার্ক স্টেশনের laptop.
আচ্ছা,
মোবাইল ওয়ার্ক স্টেশনের laptop মানে কি, তিনশো পঁয়ষট্টি দিন অন রাখবেন, বিল্ড কোয়ালিটি এত এত স্ট্রং, মানে পড়ে গেলেও ভেঙে যাওয়ার ভয় থাকবে না। একটা কাস্টমার আমার থেকে laptop নেওয়ার পরে অ্যাক্সিডেন্টলি ভেঙে গেছিলো, ভেঙে গেছিলো বলতে laptop টা হাত থেকে পড়ে গেছিলো, কিন্তু আমার এখানে আনার পরে আমি দেখতেছি কি কিবোর্ড, ডিসপ্লে সবই ওকে আছে, জাস্ট একটু ডেন্ট হয়েছে।
জি
মানে laptop এ অন্য laptop হলে কিন্তু এটা ভেঙে যেত, ডিসপ্লে কিবোর্ড সবই ভেঙে যেত। এটা কিন্তু মাত্র মাত্র সামান্য ডেন্ট হয়েছে, এত বিল্ড কোয়ালিটি ভালো।
জি
এটা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন মাত্র বিয়াল্লিশ হাজার পাঁচশো টাকা।
বিয়াল্লিশ হাজার পাঁচশো।
জেডবুক ফায়ারফ্লাই বিয়াল্লিশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, ওকে। পাচ্ছেন বৈশাখী ঝড়ো অফার Dream Technology তে, laptop কিনলেই ম্যাকবুক ফ্রি, থাকছে আরও দশ দশটা পুরস্কার।
এখন যে laptop টি দেখাবো, যারা কিনা কম বাজেটের মধ্যে আপনার হচ্ছে বিগিনিং লেভেল থেকে হাই লেভেলে সব কাজ করতে চাচ্ছেন, তাদের জন্য এই প্রসেসরটা ভালো লাগবে, প্লাস র্যাম রোম আপগ্রেড করতে হবে।
জি।
একটা ডিভাইস কিনবো কম টাকা দিয়ে, কিন্তু পরবর্তীতে আর ডিভাইস কিনবো না, এটা র্যাম রোম আপগ্রেড করে নিব।
ওকে,
তাদের জন্য এই ডিভাইসটি কোর I ফাইভের সেভেন জেনারেশন, আট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি, ষাট জিবি গ্রাফিক্স, র্যাম রোম দুটোই আপগ্রেড এবং কালার কম্বিনেশনটা খুবই সুন্দর ব্যবহার করা হয়েছে। ইনসাইডটা হলো কি সিলভার কালার, আউটসাইডটা হচ্ছে কি আপনার ব্ল্যাক কালার।
জি,
সিলভার ব্ল্যাক কম্বিনেশনে খুব সুন্দর একটা কালার কম্বিনেশন করছে। এটা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন এইচপি ব্র্যান্ডের এই laptop টি মাত্র বাইশ হাজার পাঁচশো টাকা।
বাইশ হাজার পাঁচশো টাকা।
বাইশ হাজার পাঁচশো টাকা, যা প্রিভিয়াস প্রাইস ছিল কিন্তু চব্বিশ হাজার টাকা।
আচ্ছা, আপনাদের ওয়ারেন্টি পলিসিটা একটু বলে দিবেন ভাইয়া।
আমাদের ওয়ারেন্টি পলিসিটা হচ্ছে এক মাস ফুল রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
জি,
আমার এখান থেকে যে laptop টি আপনি পারচেস করেন না কেন, আপনার হচ্ছে এক মাসের মধ্যে আপনার ফিজিক্যাল ড্যামেজ ব্যতীত যে কোনো সমস্যার রিপ্লেস পাবেন, আর পাঁচ বছর ফ্রি সার্ভিস ওয়ারেন্টি পাবেন।
আচ্ছা।
এরপর ভাই যে laptop টি আমি দেখাতে চাচ্ছি, এটা হচ্ছে কি আপনার লেনোভো থিঙ্কপ্যাড লাভারদের জন্য আরেকটি মডেল দেখাবো। এটা হচ্ছে Lenovo T four nine zero, core I ফাইভের এইট জেনারেশন, আট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি।
আচ্ছা, T four nine zero.
laptop টা দেখেন, জাস্ট ওয়াও, একদমই ফ্রেশ, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন, মানে এটা ইউজ করা বোঝাই যাইতেছে না।
জি,
থিঙ্কপ্যাড সিরিজের ফিঙ্গারপ্রিন্ট, ব্যাকলাইট, পোর্ট ফ্যাসিলিটি সবই অ্যাভেলেবেল। আবার ব্যাটারি ব্যাকআপ চার ঘন্টা প্লাস পায়। এটা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। এটা কিন্তু আবার এই touch screen display, indoor touch screen, যেটা কিনা আপনার হচ্ছে ভেঙে যাওয়ার ভয় থাকে না, গ্লাস থাকলেও ভেঙে যাওয়ার ভয় থাকে।
Touch screen.
এটা কিন্তু আপনার ম্যাট টাচ ব্যবহার করা হয়েছে।
জি,
এটা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন অফার প্রাইসে মাত্র সাতাশ হাজার পাঁচশো টাকায়। এটা ষোলো জিবি র্যামটা, আবার এইট জিবি র্যামটা আর একটু কমে পাবেন।
সাতাশ হাজার পাঁচশো টাকা।
এটা হচ্ছে ষোলো জিবি র্যাম, সাতাশ হাজার পাঁচশো টাকা।
ওকে, এবার দেখাবো এইচপি ভাইয়া।
এইচপির এটা হচ্ছে কি আপনার জি সিক্সের আই সেভেনটা, কোর I সেভেনের এইট জেনারেশন, আট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি।
আচ্ছা,
এটা যে আই ফাইভেরটা তো প্রাইস অবশ্যই এর আগে বলে দিছি। এটা আমাদের কাছ থেকে I seven ভেরিয়েন্টটা পারচেস করতে পারবেন মাত্র তিরিশ হাজার পাঁচশো টাকা।
তিরিশ হাজার পাঁচশো।
এরপরে আমি যে laptop টা দেখাবো, এই laptop টা আমার হচ্ছে কি যারা গেমার ভাই আছে, গ্রাফিক্সের কাজ করবে, ভিডিও এডিটিংয়ের কাজ করবে, তাদের জন্য one of the most popular একটি ওয়ার্ল্ড ওয়াইড পপুলার মডেল এটা। এটা Lenovo T four nine five S, dedicate graphics card আছে কিন্তু এটাতে।
G,
T four nine five S, এটা কিন্তু টি ফোর নাইন জিরো দেখাইছি একটু আগে, এরপরে T four eight zero, T four seven zero, এটা কিন্তু অনেক আপডেট দেখতে পাচ্ছেন। T four nine five S এটা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন আপনার হচ্ছে কি দুই জিবি ডেডিকেট গ্রাফিক্স সহকারে, প্লাস এটাতে আট জিবি র্যাম পাচ্ছেন, কোর I ফাইভের, সরি এটা Ryzen A M D Ryzen five pro processor.
আচ্ছা। আচ্ছা, প্রো প্রসেসর।
এটা জেনারেশন কম্পেয়ার করলে কিন্তু টেন জেনারেশন সমতুল্য।
আর হচ্ছে কি আপনার যেহেতু ডেডিকেট গ্রাফিক্স আছে, গ্রাফিক্সের কার্ড হাই প্রায়োরিটি থ্রি ডির কাজও করা যাবে এটাতে।
কত প্রাইস পড়বে এটা?
এটা প্রাইসটা পড়বে মাত্র রাইজেন প্রসেসরের এই ল্যাপটপটির প্রাইস রাখতেছি মাত্র তিরিশ হাজার পাঁচশো টাকা।
তিরিশ হাজার পাঁচশো টাকা। ভাই, আপনাদের কাছে কি মাইক্রোসফট সারফেস পাওয়া যাবে?
মাইক্রোসফট সারফেস অবশ্যই আছে ভাইজান। মাইক্রোসফট সারফেসের আপনার তিনটা ভেরিয়েন্ট আছে, আমি একটা দিয়ে বলে দিই।
হ্যাঁ
একটা হচ্ছে কি আপনার হচ্ছে Microsoft Surface laptop two, core I ফাইভের এইট জেনারেশন আট দুইশো ছাপ্পান্ন জিবি।
G
আর একটা হচ্ছে Microsoft Surface laptop three, core I ফাইভের টেন জেনারেশন আট দুইশো ছাপ্পান্ন জিবি দিয়ে পাচ্ছেন। Laptop থ্রিটা হচ্ছে কি তেতাল্লিশ হাজার পাঁচশো টাকা। আর এটা হচ্ছে Microsoft Surface laptop go.
জি
Microsoft Surface laptop two three সম্পর্কে অনেকে অবগত। এটা হচ্ছে গো, তার থেকে প্রিমিয়াম। এটা খুবই হ্যান্ডি, আপনি দেখতে পাচ্ছেন খুবই হ্যান্ডি করছে, একদম লাইট ওয়েট।
ছোট একটা,
যারা কিনা মানে laptop ইউজ করবে বস লেভেলে হোক, কাজের জন্য হোক, laptop ইউজ করবে, কিন্তু এটা ক্যারি করার ভয় থাকবে না তাদের জন্য, একদমই মানে কোনো ক্যারি করতে অসুবিধা হবে না। এটা হচ্ছে কি কোর I ফাইভের টেন জেনারেশন প্রসেসর, আর হচ্ছে কি ষোলো জিবি র্যাম, আট জিবি গ্রাফিক্স, দুইশো ছাপ্পান্ন S S D, two K resolution display, touch screen display, একদমই প্রিমিয়াম। একটা সিঙ্গেল স্ক্র্যাচ ডেন্ট কিছুই দেখাতে পারবেন না। এটাতে যদি একটা সিঙ্গেল স্ক্র্যাচ ডেন্ট দেখাতে পারেন, আপনার এক প্রত্যেক স্ক্র্যাচের জন্য এক হাজার টাকা করে ডিসকাউন্ট পাবেন। এটা আমাদের কাছ থেকে অরিজিনাল চার্জার সহকারে পারচেস করতে পারবেন মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা।
ওকে, পঁয়তাল্লিশ হাজার টাকা।
জি।
আচ্ছা, ওকে,
এরপরে ম্যাকবুক তো ফ্রি দিব, আবার অনেকে আছে ম্যাকবুক ফ্রি পাবে আবার আরেকটাও লাগবে তাদের জন্য, মানে ম্যাকবুক কিনবে একটা ফ্রি পেতে পারে, আবার হচ্ছে কি একটা কিনে নিবে, দুইজনের জন্য দুইটা।
জি জি
অনেকে আছে দুইজন বাড়িতে ব্রাদার থাকে বা দুইজন বোন থাকে, কলিগদেরকে গিফট করতে চায়, তাদের জন্য। এটা হচ্ছে ম্যাকবুক এয়ার দুই হাজার পনেরো, কোর I five, আর হচ্ছে চার জিবি র্যাম, আর হচ্ছে কি একশো আঠাশ জিবি রোম আছে।
আচ্ছা, ম্যাকবুক
এটা একদম ফুল ফ্রেশ কন্ডিশনে আছে, ব্যাটারি ব্যাকআপও এক্সিলেন্ট, ব্যাটারি হেলথও ভালো। এটা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন মাত্র পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার টাকা। আর laptop কিনে কিন্তু আপনি একটা ম্যাকবুক জিতে নিতে পারেন Dream Technology থেকে বৈশাখী অফারে। ভাই, আপনাদের অফার সম্পর্কে যদি একটু বিস্তারিত বলতেন, কিভাবে পুরস্কার পাওয়া যাবে?
পুরস্কার বলতে হচ্ছে কি আমাদের এখান থেকে যে ল্যাপটপটি আমাদের কাস্টমার পারচেস করবে তাদের জন্য আমরা হচ্ছে কি একটা কুপনের ব্যবস্থা রাখছি। এখানে হচ্ছে কি ফার্স্ট পুরস্কারটা থাকবে হচ্ছে কি একটা ম্যাকবুক অ্যাপেলের এই ডিভাইসটি, তারপর হচ্ছে কি স্যামসাং এস টোয়েন্টি আলট্রা থাকবে, এটা দেখতে পাচ্ছেন। তারপরে বাটন ফোন থাকবে স্যামসাংয়ের, নোকিয়ার, এইটা এখানে হচ্ছে কি অপটিলেক্স বিডির পাঁচটা ইয়া থাকবে।
আচ্ছা, কিভাবে পুরস্কার পাওয়া যাবে?
এই এগুলা পুরস্কারগুলো পেতে হলেই হচ্ছে কি একটা laptop পারচেস করতে পারবে। laptop পারচেস করার পরে আমাদের সারা মাসে যতগুলো সেল হবে তাদের মধ্যে থেকে দশজন এই গিফটগুলো পাবে, প্রথম দশজন। আর হচ্ছে কি আপনার এই পাঁচটা গিফট কিন্তু সম্পূর্ণ ফ্রি থাকবে, bag, mouse, power cable, mouse pad, keyboard, এগুলো সম্পূর্ণ ফ্রি থাকবে, এখানে কোনো কুপনের ইস্যু নাই।
আচ্ছা, ওকে, আপনাদের ওয়ারেন্টি পলিসিটা একটু বলবেন।
জি, আমাদের ওয়ারেন্টি পলিসিটা হচ্ছে ফুল রিপ্লেসমেন্ট গ্যারান্টি হচ্ছে কি ওয়ান মান্থ, আর হচ্ছে five years free service warranty.
জি, okay, শপে আসার লোকেশনটা একবার বলে দিবেন ভাই।
শপে আসার লোকেশনটা খুবই ইজি, ঢাকা মিরপুর দশ সেন্ট্রাল প্লাজা, সেন্ট্রাল প্লাজা তৃতীয় তলায়, শপ নং সি টু, Dream Technology. যাদের কিনা চিনতে অসুবিধা হবে আপনার হচ্ছে গুগল ট্র্যাক করে আসতে পারেন গুগল ম্যাপে। আবার দুইশো তেপ্পান্ন নম্বর পিলার ঠিক পূর্ব পাশে হচ্ছে কি আমাদের সেন্ট্রাল প্লাজা, ওটা তৃতীয় তলায় Dream Technology.
এরপরও চিনতে অসুবিধা হলে হচ্ছে কি আমাদেরকে কল দিবেন, মিরপুর দশ নম্বর গোলচত্বর এসে কল দিবেন, আমাদের লোক গিয়ে আপনাকে রিসিভ করে নিয়ে আসবে।
ধন্যবাদ ভাইকে। সো যারা বৈশাখী ঝড়ো অফারগুলো লুফে নেবেন, আসবেন Dream Technology তে। আর নতুন নতুন ভিডিও এবং অফার দেখতে আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল mithu vlogs এর সঙ্গে থাকবেন। বেশি বেশি লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদেরকে সাপোর্ট করবেন। ধন্যবাদ সবাইকে।